আসসালামু আলাইকুম মাস্টার সাহেবের, আশা করি ভালো আছেন। বাড়ির আঙিনায় ছোট্ট একটি গর্তে ভিয়েতনামের কৈ মাছ চাষ করে পারিবারিক আমিষের চাহিদা পূরণের পাশাপাশি আর্থিকভাবে লাভবান হওয়া যায় তার একটি বাস্তব মডেল তুলে ধরেছেন আমাদের ঝিকরগাছা উপজেলার কবিরউদ্দিন ভাই। এখানে বলে রাখা উচিত, এই হাউজের দৈর্ঘ্য হচ্ছে বিশ ফিট এবং চওড়া হচ্ছে তিন থেকে সাড়ে তিন ফিট এবং পানির গভীরতা হচ্ছে চার ফিট। তো এই জায়গাতেই উনি চার হাজার পিস ভিয়েতনামের কৈ মাছ চাষ করেছে। মাছের পোনাটা আমি দিয়েছিলাম কেজিতে সাতশো পিস এবং এখানে মাত্র একশো দিন মাছ চাষ করে উনি দুইশো একুশ কেজি মাছ উৎপাদন করেছেন, যার টোটাল খরচ হয়েছে বাইশ হাজার টাকা এবং টোটাল বিক্রি হয়েছে উনচল্লিশ হাজার টাকা। সব মিলিয়ে দেখা যায় খরচ খরচা বাদ দিয়ে উনি নিজের চাহিদা পূরণের পাশাপাশি সতেরো হাজার টাকা লাভ করেছেন মাত্র একশো দিনে এই ছোট্ট জায়গা থেকে। এবং আপনাদের বলে রাখতে চাই, এটা কিন্তু কোনো বায়োফ্লক্স কোনো বায়োফ্লক্স সিস্টেম নাই, এটা হচ্ছে স্বাভাবিকভাবে হাউজে মাছ চাষ। এবং ইনি এখানে বা এই পদ্ধতিতে কিন্তু লাভবান হয়েছে গত এক বছর বা দুই বছর যাবত এখানে চাষ করছে এবং আমি প্রতিবার তাকে পোনা দিয়ে থাকি। তো আপনাদের বলতে চাই, বাড়ির আঙিনায় হাউস বা উঠানের সামনে আসা গর্তের ভিতরে কিন্তু খুব সহজে আপনারা এই ভিয়েতনামের কৈ মাছ চাষ করতে পারেন এবং এক বছরে কিন্তু এখানে তিনটে মানে তিনটা হারভেস্ট খুব সহজে তোলা যায়। তো এই জাতীয় মাছের পোনা পেতে তথ্য, পরামর্শ, সহযোগিতা যেটাই বলেন, দেখুন মাছ আর মাছ, শুধু মনে হচ্ছে মাছের ছিটানো জায়গা। আসলেই এই ছোট্ট একটি গর্তের ভিতরে যদি দুইশো মাছ পাওয়া যায় তাহলে কিন্তু শুধু মনে হয় এখানে মাছই আছে, পানি ছিল না। তো আসলে এটা অনেকের অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই। আমি লোকেশনটা বলতে পারি, ঝিকরগাছা উপজেলার পৌরসভার মেয়র আনোয়ার পাশার বাড়ির গায়ে কবিরউদ্দিন সাহেবের বাড়ি। এখানে আসলে আপনি দেখতে পারবেন। এবং উনি এই প্রজেক্টে গত দুই বছর যাবত লাভবানের পাশাপাশি এবছরে উনি আরও বড় করে করার চেষ্টা করছে এবং অলরেডি পাশে আর একটা হাউস খনন করেছে এবং এখানে উনি আরও বৃহৎ আকারে করতে চায়। ওনার উদ্দেশ্য হচ্ছে এই মডেলটা সারা বাংলাদেশব্যাপী ছড়িয়ে দিয়ে সবাইকে মাছ চাষে উদ্বুদ্ধ করা, সামাজিক ও আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে এই পদ্ধতি কিন্তু খুব একটা ভালো মানে মডেল ফেলেছে। তো আপনারা যারা চাষ করতে চান, হাউস তৈরি করতে চান, পরামর্শ পেতে পারেন।